ঐক্যের প্রবলেম, অনৈক্যটা কিন্তু এখন নতুন নয়, পুরনো অনৈক্য আছে। আমাদের ধর্মীয় মহলে অনৈক্যের অনেকগুলো সূত্র আছে, যার ছোটো ছোটো বিষয় নিয়ে কিন্তু অনৈক্য হয়ে যাচ্ছে। মসলকগত একটা কথা আছে, মসলক মানে দৃষ্টিভঙ্গি, মতবাদ, এগুলো একটা তো ধরেন ওই কয়েক শত বছরের ডিভিশনের মধ্যে আছে মাযহাবগত। পরে এটা যাই হোক মামলুকদের সময় তখন এটা কম্প্রোমাইজ হলো যে সব পক্ষে রাইট, যে যেটা করে করুক গিয়ে, মানে কোনটাই রং নাই, এটা তো আপোষে হয়েছে। কিন্তু পরে যেগুলো শুরু হয়েছে এই একই মাজারের ভিতরে আবার দেখা গেলো বিভিন্ন মসলক আছে, ছোটো ছোটো মতবাদ আছে কারো কারো, এগুলো নিয়ে একটা গ্রুপ গড়ে উঠছে। আমাদের উপমহাদেশে যেমন আছে মনে করেন দেওবন্দি গ্রুপ, দেওবন্দের দেওবন্দের অনুসারী যারা এরা, আরেকটা হচ্ছে বেরলভি গ্রুপ। পাকিস্তানে এরকম স্ট্রং গ্রুপ আমাদের দেশেও আছে। এখানে আবার দুই দুই অংশ আছে, তিন অংশ বলা যায়। একজন হচ্ছে এরা পৃথক গ্রুপ হলে দেওবন্দির সঙ্গে মেলামেশাতে খুব সমস্যা হয় না, মানে মৌলানা ফজলুল সাহেব ছিলেন আমাদের সিলেটের, উনি এই ধরনের মনোভাবাপন্ন ছিলেন। আর গ্রুপ হচ্ছে না মিশা যাবে না, বরং এরাই ওয়াহাবি ওরা, এক গ্রুপ। আর একটা গ্রুপ এর চেয়েও করা হচ্ছে মাইজভান্ডারের গ্রুপ। মাইজভান্ডারিতে যারা মাইজভান্ডারের চিটাগাং কেন্দ্রিক যে গ্রুপটা মাইজভান্ডারের, তো এইগুলো তো অনৈক্যের সূত্রগুলো, এগুলো ধীরে ধীরে তুলতেছে। এবং জামাতের সঙ্গে জামাত, চরমোনাই এবং বাকিরা, আমরা যে চার পাঁচটা দল আছে বর্তমানে, তো এখন চরমোনাইয়ের সঙ্গে বিরোধ কিসের? ওনারা হয়তো বলবেন যে নানান তত্ত্বের বিরোধ আছে, কেমন এই কথাটা বলবেন। তত্ত্বটা বড় প্রধান না, মানে এটা হচ্ছে যেহেতু তারা আলাদা গ্রুপ হিসেবে গড়ে উঠছে, আর তাদের পীর মুরিদি একটা নিয়মে চলছে, এখানে নেতা হইতে হলে তার মুরিদ হওয়া লাগে, এই সমস্ত বিষয় আছে। তো এটার একটা বড় কারণ যে আমি যেতে পারছি না এখানে, আগে আলেম যেতে পারছে না, আলেম গেলে সম্মানের হানি মনে করে তারা। প্রায় অলমোস্ট অল এই পীরের নামে আগের পীরের মুরিদ অলমোস্ট অল আগে সবাইকে, যদিও আমাদের এখন করে একজন নেতা আছে যে আমার সঙ্গে আলাপে বলছে না মুরিদ হওয়া জরুরি না, এটা বলে বটে, কিন্তু কার্যত তো মুরিদে চালাচ্ছে জিনিসটা। এখন ধরেন ঐক্যের ব্যাপারে আমরা চেষ্টা যেটা করছি এটা হচ্ছে যাতে ঐক্যবদ্ধ হওয়া যায়। ঐক্যবদ্ধ জোট তো আমরা আগে কয়েকবারই করছি, সবগুলোই ফেল করেছে কার্যত। এখন আমরা জোটের পক্ষে না। সমমনা দল একটা জোট না, এটা নামটা তো জোটের মতো না, জোট না অ্যাকচুয়ালি, তারপরে জোটবদ্ধতা আমরা আছে। আমরা যা চাচ্ছি নির্বাচনে যাতে আমরা একটা প্রার্থী দিতে পারি, এক জায়গাতে একটি আসনে একটা প্রার্থী ইসলামী প্রার্থী থাকবে। একাধিক প্রার্থী থাকলে হয় কি, তখন অন্যদের মোকাবেলা করার চেয়ে এই নিজেদের মোকাবেলা যে এটা কি ভালো ইসলাম না আমারটা ভালো ইসলাম, এই সমস্যা তৈরি করে, পিপলস বিকাম কনফিউজড। আর জনগণের চাহিদা আছে যে আপনারা এক হয়ে আসেন। এক হয়ে আসার অর্থ হচ্ছে যে আমরা নির্বাচনে একটা প্রার্থী দাঁড় করাবো এক জায়গাতে, অন্যরা তাকে সাহায্য করবে, সহায়তা করবে। যদি এটা সম্ভব হয়, আমরা এই লাইনে আমরা চেষ্টা করছি আর কি। রাজনৈতিক জোট তো ধরেন সমস্ত ব্যাপারেই রাজনৈতিক প্রোগ্রাম সমস্ত কাজে একসাথে করার ব্যাপারে নির্বাচন জোট ধরনের না। নির্বাচন আসলে পরে যখন ডেট ঘোষণা করা হবে তখন চেষ্টা করবো যে একটা প্রার্থী দেওয়া যায় কিনা। এখন তো আমরা যার যার দলে কর্মসূচি তার বাস্তবায়িত করছে, সবাই মিলে কর্মসূচি বাস্তবায়ন করার প্রশ্ন এখন প্রয়োজন নাই। এই জন্য আমরা মনে করি এটা সেফ করতে, যে কারণে একমত হইতে হইলে এর মধ্যে কিছু বলা শুরু করেছে জামাতের আকিদা ঠিক করতে হবে, এগুলো ওইটা ঠিক করতে হবে, ওটা ঠিক করতে হবে। এইসব বিতর্কে গিয়ে আননেসেসারিলি রাজনীতিতে খুব বিরক্তিকর তৈরি করে। রাজনীতির সঙ্গে এরকম সম্পর্ক তেমন একটা নাই, কিন্তু ওনারা যেহেতু গুরুত্ব দিচ্ছেন, দীর্ঘদিন ধরে এগুলো বলে আসছেন যে জামাতের এই আকিদা খারাপ, ও এই গ্রুপ হচ্ছে ওইটা খারাপ, ওইটা বেদাতি, ওইটা এইসব ইস্যু তো আছে আমাদের দেশে। আমরা চাই এগুলো না উঠুক। ইলেকশন করবো আমরা যে উদ্দেশ্যে করছি, আমরা ইসলামপন্থীদের একটা অবস্থান তৈরি করার জন্য, কাজে সেটা সবাই মিলে করলেই রেজাল্ট ভালো পাওয়া যাবে, আর মিলে না করলে যা হওয়ার তাই হবে। এই জন্য আমরা চাচ্ছি ইলেকশন যাতে আমরা একটা ঐক্যবদ্ধ হতে পারি, কমপক্ষে এক আসনে একটা প্রার্থী দিতে পারি যার যেখানে প্রভাব আছে, ভালো অবস্থান আছে। মার্কা তো যার যা যে প্রার্থী হবে তার মার্কা হবে না, প্রার্থী দেব না এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে সব বাকি যারা যাদের প্রার্থী নাই এই তার প্রার্থী হিসেবে তার সবাই কাজ করা উচিত। এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। আমি তো কথাবার্তা বলেছি, অনেকেই তো রাজি হচ্ছে, কেউ কেউ বলছে শর্ত একটু মানে আমাদের ভোট দেবে কিনা, আমরা তাকে ভোট দিতে ভোট দেবে কিনা, এটা তো মানে বিশ্বাসটা ওই পর্যায়ে আসছে যে ভোট দেবে কিনা সন্দেহ করছি আমরা। তার মানে ইসলাম হওয়ার পর আমরা ভোট দেবো না, আমার প্রার্থীও নাই, তাকে ভোট দেবো না, তাকে ভোট দেবো তাহলে? এই ইস্যুগুলো আছে, এগুলো আমি হয়তো সর্টিং করা যাবে আমি মনে করি। এই মুহূর্তে না হলেও হয়তো একসময় ডিমান্ড তৈরি হয়ে আসবে যদি আমরা কিছু করতে চাই। এবং পীর সাহেবের আমরা কথা বলেছি তো, পীর সাহেবের তিনিও বললেন যে হ্যাঁ, আমি যেখানে গেছি সেখানে সবাই বলছে ঐক্য অবস্থায় আপনারা আসেন, ঐক্যবদ্ধ হয়ে আসেন, আমরা কিছু করে দেবো। এবং এই যে বিষয়টা, এটা কিন্তু ফিল্ডের চাহিদা। ধার্মিক লোক যারা আছে এরা চাচ্ছে একটা ঐক্যবদ্ধ হোক।